অ্যাক্টিভ হয়ে উঠেছে। তোমার কাছে প্রচুর প্রশ্ন আছে তাদের হয়ে, তো সেই প্রশ্নগুলো তোমায় করবো, তোমার কাছ থেকে উত্তরও নিয়ে নেবো। কিন্তু এই মুহূর্তে নিয়ে নেবো ছোট্ট একটা ব্রেক। ব্রেকের পর ফিরে আসছি, সঙ্গে থাকো। ব্রেকের পর ফিরে এলাম সৌমিদিকে সাথে নিয়ে। সৌমিদি, যেটা বলছিলাম, আমার বেশ কিছু বন্ধু বান্ধবের মানে বিয়ের সিজন, মানে এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে, আর তার মধ্যে অনেকেই আছে যারা ভীষণ একটা ব্যস্ত শিডিউলের মধ্যে থাকে, চাকরি বাকরি করে, তো যে কারণে না ঘরোয়া পদ্ধতিতে সেইভাবে রুটিন কেয়ার বা রূপচর্চা হয়নি। কিন্তু যেহেতু বিয়েটা মানুষের লাইফে সব থেকে একটা ইম্পর্টেন্ট একটা ঘটনা, তো সেটাকে মানুষ সবচেয়ে সুন্দর সেই দিনটা নিজেকে দেখাতে চায়। তো এখন তাদের যেটা হয়েছে, লাস্ট মোমেন্টে তাদের মনে হচ্ছে যে বিয়ের 3-4 মাস আগে যদি কিছু করে আবার সেই সুন্দর মানে ওই ঝকঝকে স্কিন, চকচকে চুল এটা পাওয়া যায়। তো তোমার পার্লার এই মুহূর্তে কলকাতায় তোমার দুটি পার্লার আছে, একটা বেলঘরিয়ার কাছে আর একটা তোমার লেক মার্কেট, হ্যাঁ লেক মার্কেটের কাছে অপোজিটে।
লেক মার্কেটে চারুচন্দ্র কলেজের অপোজিটে, the Somi's world.
তো the Soumi's world, the Soumi's ওয়ার্ল্ডে তারা একবার দুবার ভিজিট করেছে এই ব্যস্ত শিডিউলের মধ্যেও গিয়ে ভীষণভাবে উপকৃত। কিন্তু এই প্রি ব্রাইডাল প্যাকেজ তোমরা কি কিছু স্পেশাল অফার করছো, সেটা যদি একটু বলো।
দেখো, আমি একটা কথা বলি, যখন একটা ইভেন্ট আসে, মানে আমি বিয়েটাকে একটা ইভেন্টের মতো ধরছি আর কি, বা ধরো একটা জীবনে একটা বড় জায়গা যেখানে যে প্ল্যাটফর্মে আমায় দাঁড়াতে হবে এবং সারা জীবন সেই ফটোটা আমরা দেখবো, তখন এটা মাথায় রাখতে হবে যে কিছুই না, I have to be a very good planner.
হুম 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 আচ্ছা, হুম
আমাকে প্ল্যানটা খুব সুন্দর করে ফেলতে হবে। যেমন একটা বিয়েতে কিন্তু শুধু সাজাগোজা নয়, সেখানে কিরম ভাবে লোকজনকে আপ্যায়ন করতে হবে, কি নতুন অ্যাড অন করতে পারবো আজকে ডেটের বিয়েতে, কি খাওয়া হবে, কি মেনু, এগুলো সবকটা কিন্তু প্ল্যান করতে হবে।
হুম একদম একদম,
তো এত কাজের মধ্যে আজকে দেখা যায় যে আজকে যেহেতু নিউক্লিয়ার ফ্যামিলি, আজকে হয়তো মা বাবা এবং ব্রাইড আর গ্রুম,
একমাত্র সন্তান হয়তো, হ্যাঁ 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 হ্যাঁ
এই ছজনেই কিন্তু ভাবছে এবং দৌড়চ্ছে, এবং তারপরেও এই ছজন, এই যে ছটা হাত মিলিয়ে আমরা এত সুন্দর একটা বিয়ে বাড়ির আয়োজন দেখতে পাই।
হুম
সো why not আজকে একটা ব্রাইডের জন্য বা গ্রুমের জন্য বলবো যে জাস্ট নিজেকে কিভাবে দেখাবেন সুন্দর, নিজেকে কিভাবে প্রেজেন্টেবল রাখবেন যাতে সবার চোখে থাকেন আপনি সারা জীবন লেগে ওই দিনটার জন্য।
হুম হুম
আর তার জন্য একটা ছোট্ট গুড প্ল্যান, আমি নিজেকে কিভাবে সাজাবো, আমি নিজেকে কিভাবে নিজের স্কিনটা ঠিক করব, আমি নিজের হেয়ারটা কিভাবে ঠিক করব, সেটা আমার মনে হয় যে একটা ভালো পার্লারে গিয়ে সেখানে গিয়ে,
হুম ভালো পার্লার বলতে তোমার পার্লার, তোমার যারা আমাদের ধরো এই ক্যান গ্রুপের সাথে জড়িত, মানে ক্যান গ্রুপের ফ্যামিলি মেম্বারই তুমি বলছো সকল, মানে অনেকেই আছে, তো তারা তো তোমার পার্লারে the Somi's ওয়ার্ল্ডে গেছে এবং উপকৃত, কিন্তু হয়তো এখন কয়েকদিন তোমাকে পায়নি বলে আমাকে আমার মাধ্যমে জিজ্ঞেস করেছে।
না, এটা আমি অবশ্যই বলবো, because can active, can fresh এই প্রোডাক্ট গুলো যারা ইউজ করছেন বা can guard, can fair 15, can touch, যেগুলো ইউজ করে তারা যদি ভালো থাকেন, শুধুমাত্র প্রোডাক্টেই কিন্তু অনেক রেজাল্ট পাওয়া যায়।
হুম
মানে আমার যেটা মনে হয় যে ক্যান গ্রুপের প্রোডাক্ট যেভাবে কথা বলছে, বাট সেটাকে হয়তো চট করে একটা আমি নিজে দেখেছি, যার জন্য আমি এরকম ভাবে বলছি, একটু অ্যাগ্রেসিভ হয়ে বলছি যে আমরা নিজেরা দেখেছি যে একটি মেয়ে ক্যান অ্যাক্টিভে বেশ ভালো আছে, সে হঠাৎ করে বিয়ের দুদিন আগে গিয়ে ব্লিচ করে চলে এলো এবং সেই ব্লিচে প্রচন্ড পরিমাণে হয়তো পার্সেন্টেজটা ঠিক ছিল না, যদিও the Soumi's ওয়ার্ল্ডে কোনো ব্লিচ করা হয় না, ব্লিচ করে এমন একটা ফেসিয়াল করে চলে এলো যে তার স্কিনটা পুরো পুড়ে গেছে বিয়ের দিন সকালে এসে, কারণ সে ব্রাইডালটা আমাদের কাছেই সাজবে বলেছিল।
বেশ। হুম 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 হুম। আচ্ছা,
সে যখন এসছে মানে আমরা মানে আমাদের দেখে জাস্ট মানে
কিছুটা ড্যামেজ স্কিন নিয়ে চলে এসছে একটা।
স্কিনটা পুড়ে গেছে, মেকআপ বসছে না, কালো কালো ছাল ছাল স্কিন পুড়ে গেছে।
হুম।
সো এই ট্রাই গুলো না করাই ভালো, তার থেকে ভালো প্রোডাক্টটা জেনে নিয়ে ইউজ করা। আর যদি বলেন গুড প্ল্যানার, তাহলে একবার চলে আসতে পারেন the Soumi's ওয়ার্ল্ডে, কারণ সেখানে আমরা খুব সুন্দরভাবে একটা ব্রাইডাল প্যাকেজ তৈরি করে দিতে পারি যে আপনার এই ফেসিয়ালটা দরকার।
আচ্ছা
ইভেন এমনও হয়েছে যে ব্রাইডালের সঙ্গে আমাদের মারামারি হয়েছে, না আপনাকে ভ্যাকসিন করাতেই হবে, নালে শাড়ি পরলে ভালো লাগবে না।
আচ্ছা
এবং পরে এসে সে বলেছে যে হ্যাঁ, হাত ভর্তি এত লোম ছিল না, সেটা চলে গিয়ে কি সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা। এক কথায় বলা যায় not about the makeup, it's about a make over. কারণ আমাদের এই যে মেক ওভারটা, এটা কিন্তু একজন বিউটি কনসালটেন্টই আমাদের সঠিকভাবে গাইড করতে পারেন। তো
দেখো, মেকআপ আর মেকওভার, এটা একদম ঠিক কথা বলেছো।
হুম
তো আমি সবসময় মনে করি ওই যে স্কিনটা নিয়ে, যে ব্লিচে পড়া স্কিনটা নিয়ে এলো, তার উপরে আমরা মেকআপ ফোটাতে পারবো না।
হুম, একদম।
সুতরাং বেসটা সবসময়, আমরা একটা বাড়ি বানাতে গেলেও ভিতটা ভালো করে বানাই, সুতরাং রাইট, সেক্ষেত্রে স্কিনটা, হেয়ারটা যদি ভালো থাকে তখনই কিন্তু তার উপরে মেকআপ ভীষণ সুন্দর খুলবে, তার উপরে যে কোনো হেয়ার স্টাইল ভীষণ সুন্দর খুলবে।
ভিত মজবুত না হলে তো পড়ে যাবে বাড়ি। একদম। হুম।
তো সেটা সবসময় মাথায় রাখতে হবে।
এই টোটাল যে মেকওভারের প্রসেসটা, সেটা স্পেশালি যারা ধরো বিয়ের কনে বা বিয়ের যারা মানে আর কি তোমার গ্রুম যারা হচ্ছে, তাদের ক্ষেত্রে আমি একটু জানতে চাইবো কতদিন বিয়ের ঠিক কতদিন আগে থেকে পার্লার ভিজিটটা করলে ভালো হয়, মানে মোটামুটি তুমি যদি একটা সাজেস্ট করো।
দেখো, যত আগে আসবেন তত ভালো তো হবে, কারণ তৈরি করার সময়টা থাকে।
হুম হুম
কিন্তু তা বলে কি যা 10 দিন পরে বিয়ে, তাকে আমরা একটা ফেসিয়াল দিয়ে একটা হেয়ার স্পা দিয়ে ঠিক করতে পারবো না, বা প্রোডাক্ট দিয়ে, এবং 10 দিন বা 5 দিনেও অন্তত ক্যানাক্টিভ ইউজ করলে র্যাশ ব্রণটাকেও অনেকটা কম করা যায়।
হুম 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 হুম।
তো সব মিলিয়ে আমার মনে হয় যে কোনো সময়টাই দেরি।